আমার হাতের বিরিয়ানি নাকি দোকানের থেকেও ভালো। আমি বলি না এটা, আমার ছেলে বলে, আমার হাজব্যান্ড বলে। তো অনেক দিন বিরিয়ানি করি না, মানে বিরিয়ানি করি না এই কারণেই, যেহেতু ছেলে থাকে না, তোমরা অনেকেই জানো যে ছেলে বাইরে থাকে পড়াশোনার জন্য। তো ছেলে যেহেতু ভালোবাসে, তো ছেলে যখন আসে তখন বানানো হয়। আর আজকে বানাবো আমি মাটন বিরিয়ানি। অনেক দিনই পরেই মাটন আনা হলো। আর জানো এখন কটা বাজে? এখন বাজে কিন্তু রাত এগারোটা। হ্যাঁ, আমি এখনই বিরিয়ানিটা কিন্তু করছি। আর যেহেতু মাটন বিরিয়ানি, সেহেতু একটু সময় তো লাগবেই। তো আমি বিরিয়ানিটা সব কিছু দেখতেই পেলে আমি কিন্তু দমে বসিয়ে দেবো। আর এদিকে করব কিন্তু মাটন কষা। যেহেতু পরের দিন ভোরবেলা আমাকে বেরিয়ে যেতে হবে ছেলের কাছে, সেহেতু আমি আজ মানে রাত্রেবেলায় কিন্তু রান্নাটা করলাম। যেদিনকে আজকে পোস্ট করছি তার আগের দিনে রান্নাবান্না কিন্তু এগুলো। তো দেখো বিরিয়ানির জন্য তো আলু, আর আমি চিকেন করলে কিন্তু আলু দিই না, আর মাটন করলে কিন্তু আলু অবশ্যই দিই, কারণ আমার চিকেনে আলু অতটা ভালো লাগে না, মাটন করলে কিন্তু মাটনের সাথে আলুটা আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, বিরিয়ানির জন্য বানিয়েছিলাম, মানে মাটনে দিয়ে রেখেছিলাম, দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বিরিয়ানি মশলা দিয়ে। আর এদিকে দেখো বেরেস্তা, বিরিয়ানি মানেই তো বেরেস্তা, তোমরা সকলেই জানো। আর মাটনেও কিন্তু বেরেস্তা দিলে কিন্তু খুব ভালো হয়, কালারটা খুব ভালো হয়। দেখো বেশ বাদামি করে ভেজে নেব, আর খুব লো ভাবে কিন্তু। আর মাটনটাও বসিয়ে দিয়েছি, মাটন কষাটা একদিকে বিরিয়ানি দমে হচ্ছে, আর এদিকে কিন্তু মাটনটা আমি কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু প্রেশার কুকারে দেবো, যেহেতু এত রাতে আমি বসিয়েছি রান্না, সেহেতু মানে দশটার সময় সব কিছু ম্যারিনেট করে টোরে করতে করতে মানে বসাতে বসাতে রাত এগারোটা বাজে। আর আমি কিন্তু প্রেশার কুকারে দেবো, প্রেশার কুকারে না দিলে কিন্তু দেরি হয়ে যাবে আরও। আর এদিকে দেখো আলুও ভেজে নিয়েছি, বেরেস্তাও তুলে রেখেছি। আর মাটনটাও কষিয়ে নেবো। কষিয়ে কিন্তু আমি ভালোভাবে অনেকটা অনেকক্ষণ কষাবো, কষানোর পর তারপরে কিন্তু প্রেশার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে দেবো। আর আমি মাটন করলে একটু প্রেশার কুকারে দিই, যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়, জানো তো। আর মাটনটাও হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর গরম মশলা, আর দেখো আলুটা সব সেদ্ধ হয়ে গেছে। দেখো প্রেশার কুকারও দিয়েছিলাম, সেটাও তোমার দেখাচ্ছি যে প্রেশার কুকারে দিয়েছিলাম। যাই হোক, আর এদিকে দেখো আমি কিন্তু বিরিয়ানির চাল মানে ভাতটাও করে নিচ্ছি। আর বিরিয়ানির মেন কিন্তু রাইস, রাইসটা যদি তোমার ভালো হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা দারুণ হয়। তো তোমরা তো কেমন লাগলো বলো তো আজকে এই। আর আমি কিন্তু সত্যি কথা বিরিয়ানি করি আর ফ্রাইড রাইস করি, যাই করি না কেন, আমি কিন্তু দমে রাখি, মানে সব কিছু মিশিয়ে, মানে মাটনটা সেদ্ধ করে নিয়ে রাইসটা করে সব কিছু মিশিয়ে তারপর কিন্তু দমে রাখি। আর দেখো ভোরবেলা বেরিয়েও পড়েছি, বৃষ্টি হচ্ছে কিন্তু এখন। আর দেখো ও কিন্তু ঘুমিয়ে পড়েছে, যেহেতু ভোরবেলা উঠেছি সেহেতু কিন্তু ও ঘুমোচ্ছে। আর আমি তখনই ফটোটা মানে ভিডিওটা ক্যাপচার করছিলাম। আর আমারও কেমন চোখ মুখ শুকনো লাগছে, যেহেতু আগের দিন রাত্রেবেলা অনেক রাত পর্যন্তই রান্না বান্না, তারপরে সব ঠান্ডা করে ফ্রিজে ঢোকানো, এইগুলো করে তারপর কিন্তু ভোরবেলা সমস্ত কাজকর্ম করে বেরিয়ে পড়েছিলাম ছেলেকে ছেলের কাছে, মানে যেখানে ও পড়াশোনা করে সেখানে দিয়ে আসার জন্য। আর ও এতটাই মানে ওর ঘুম, মানে ঘুম আসলে ঘুমোবেই তো বলো, সারা রাত পড়তে হয়, তারপরে আবার ভোরবেলা ওঠা, মানে ও ভোরবেলা উঠতে পারে না, আমিও ভোরবেলা উঠতে পারি না, কোনো দিনই ভোরবেলা উঠিনি, মানে ভোরবেলা ওঠাটা আমার কাছে খুব কষ্টকর জানো তো। তো আমার ছেলেও তাই ভোরবেলা উঠতে পারে না। তো দেখো পৌঁছেও গেছি, মানে প্রায় চলে এসেছি। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো আমার বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু এই বর্ষাকালটা জানো তো কী হয়, বর্ষাকালে বৃষ্টিটা একটু অন্যরকম, এই বৃষ্টি তো এই রোদ, এই রোদ তো এই বৃষ্টি। আর দেখো পৌঁছে গেছি, আর ওখানে গিয়ে একটু ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। তারপর তো ওর প্রচুর পড়াশোনার চাপ ছিল, কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে নিচ্ছিল, আমিও একটুখানি ওকে হেল্প করে দিয়েছিলাম সমস্ত। আর এখন যেহেতু এক্সাম, একটু চাপ আছে পড়াশোনার, কিছু টাস্কও ছিল ওর করা। আর দেখো আমি ওর একটু ভিডিও করছিলাম, ও আমার একটু ভিডিও করে দিচ্ছিলো, যেহেতু আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম তো ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। তারপর কিন্তু আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমি আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু লাঞ্চ রেডি করে নিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো থেকো সবাই, টাটা, আবার দেখা হবে নতুন কোনো।